হ্যালো ফ্রেন্ডস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা দারুণ রেসিপি নিয়ে আসছি, সেটা হলো জিরার পায়েস। জিরার পায়েস মানে আপনারা এটা ভাববেন না যে এটা সম্বার দেওয়া জিরা, এটা কিন্তু আটা দিয়ে বানানো জিরা। তার জন্য আমি এক লিটার দুধ ঘন করে হাফ লিটার করে নিয়েছি এভাবে। আর নিয়েছি পঞ্চাশ গ্রাম চিনি, তার মধ্যে চারটা এলাচি নিয়েছি আর পঞ্চাশ গ্রাম জিরা নিয়েছি, মানে আটা দিয়ে বানানো জিরা। সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানিয়েছি। তো আমি চিনি আর এলাচিটাকে আগে পাউডার করে নিচ্ছি মিক্সিতে ঘুরিয়ে। এখন আমি দেখাচ্ছি, এই যে প্লেটে যে নিয়েছি এটা হলো আমরা তরকারিতে যে সম্বার দিয়ে থাকি সেই জিরা, দেখুন। আর এটা হলো বাটিতে থাকাটা, এটা হলো আমি আটা দিয়ে বানিয়েছি, জিরার মতন শেপ, তাই এটাকে জিরার পায়েস বলা হয়। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কিভাবে বানিয়েছি, জিরাটা বানানোর জন্য আমি দুই চামচ আটা নিয়েছি আর সামান্য একটু জল দিয়ে এটাকে আমি আটার মতন মেখে নেব। যেভাবে আমরা রুটি বানাই সে ঠিক সেই ধরনেরই বানাবো। এই যে দেখুন, আটাটা মেখে নিলাম। অ্যাকচুয়ালি এটা কিন্তু ময়দাতে বানায়, কিন্তু ময়দাটা তো শরীরের পক্ষে খাওয়া বেশি ভালো না, তাই আমি ভাবলাম আজকে আমি আটা দিয়ে ট্রাই করি, হয় কি না জানি না, হবে কি না, দেখতে থাকুন। তো আটাটাকে এইভাবে আমি দুই হাতে ভালো করে ডলে নিলাম, নিয়ে এভাবে লম্বা লম্বা শেপ করে একটু ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি জিরার মতন। চিমটি দিয়ে দিয়ে নেবেন আর এভাবে মানে স্ক্রু যেভাবে ঘোরায় সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানাতে হবে। আর আপনারা যদি স্ক্রু যেভাবে ঘুরে ওইভাবে যদি বানাতে না পারেন তাহলে একটু চিমটি দিয়ে নিয়ে হাতের তলায় ঘষে দিলেই হয়ে যাবে। এটা বড় এবং ছোট দুই সাইজেরই বানাতে পারেন। ছোট ছোট বানালে একটু টাইম লাগবে আপনার, একটু ধৈর্য ধরে বানাতে হবে। আর সেটাকে দুই তিন দিন বানিয়ে এইভাবে জমিয়ে রোদ্রে দিয়ে শুকাতে হবে। রোদ্রে আপনারা একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে রোদ্রে দিয়ে দিবেন, এক ঘন্টা থাকলেই শুকিয়ে যায়। আর সেটা কিন্তু আপনারা কিছুদিন স্টোর করে রাখতে পারেন, কিন্তু আমি অ্যাডভাইস করবো যে আপনারা বেশি দিন যাতে স্টোর না করেন, কারণ আটা বা ময়দার এক্সপায়ারি ডেট একটা থাকে, দুই তিন মাসের মধ্যেই সেটা শেষ হয়ে যায়। তো বেশি দিন রাখবেন না, এক সপ্তাহ দশ দিনের মধ্যে সেটা আপনারা খেয়ে ফেলবেন। এই যে আমি দুই সাইজেরই বানিয়ে দেখাচ্ছি, একটা ছোট সাইজের একটা বড় সাইজের। বড় সাইজেরটা কিন্তু আপনারা একদিনে বানিয়ে একদিনেই খেতে পারেন। সেটা আপনার সকালে বানালে সন্ধ্যার দিকে আপনারা বানিয়ে নিতে পারেন। সকালে বানিয়ে একটু রোদ্রে দিয়ে দিলেন এক ঘন্টা মতন, কাপড় একটা দিয়ে ঢেকে শুকিয়ে যাবে। এক ঘন্টা রোদ্র পেলেই সেটা শুকিয়ে যায়। তো আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে, দিয়ে দিলাম এক চামচ বাটার। আপনারা বাটারের পরিবর্তে ঘিও দিতে পারেন। বাটারটা একটু গলে গেলে তারপর আমি এর মধ্যে জিরেগুলো দিয়ে দিচ্ছি, মানে আটা দিয়ে বানানো জিরা। এটাকে কিন্তু অনেকে চষি বলে থাকে, চষির পায়েসও বলে। তো এটা একদম লাল লাল করে ভেজে নেব। যখন কালারটা একদম চেঞ্জ হয়ে আসবে, বেশি টাইম লাগে না ভাজতে, এক দুই মিনিটেই সেটা হয়ে যায়। একটু গ্যাসটা একটু কমিয়ে রাখবেন আর এভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন, দেখবেন কালারটা একটু একটু চেঞ্জ হয়ে আসছে।
আপনারা ঘরে যারা যারা খান নাই একবার ট্রাই করে খাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। বন্ধুরা, আপনাদের কমেন্টের আশায় থাকি আমি। আপনারা কে কোথার থেকে দেখছেন অন্তত একটা কমেন্ট করবেন। দেখুন লাল হয়ে গেছে চিরাগুলো। এখন আমি এর মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি, যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম। দিয়ে এটাকে এখন বলক আসতে দিব। আর নাড়তে থাকবেন, কারণ নাড়তে না থাকলে সেটা জমাট বেঁধে যাবে। তো মাঝখানে মাঝখানে এভাবে লাড়া দিতে হবে। দুধটা বলক এসে গেছে। এটা কিন্তু বেশি টাইম লাগে না, ছয় সাত মিনিটের মধ্যেই হয়ে যায়। যদি আপনারা দুধটা আগের থেকে মানে ঘন করে রাখেন তবে বানাতে বেশি টাইম লাগে না। দুধটা ঘন করতেই যা টাইম লাগে আর। তো আমি দুধটা আগেই ঘন করে রেখেছিলাম, পরে সেটাকে বানিয়েছি। দেখুন প্রায় হয়েই আসছে। এখন আমি একটু চেক করে নেব হাতে উঠিয়ে সেটা সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হলেই তবেই তার মধ্যে চিনিটা দিব। এভাবে আমরা ভাত যেভাবে চেক করি চাল সিদ্ধ হয়েছে কি না, সেইভাবেই দেখুন গলে গেছে। এখন আমি এর মধ্যে চিনিটা দিয়ে দিতে পারি। চিনিটা কিন্তু সিদ্ধ হওয়ার পরেই দিবেন, আগে দিবেন না। এখন চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ জাল করে নিব। এর মধ্যে আর কাজু কিশমিশ দেওয়ার কোনো প্রয়োজন হয় না, এটা এমনিই খেতে খুব ভালো লাগে। আর চালের পায়েসের থেকে আটার এই পায়েসটা খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আমি তো ভেবেছিলাম ময়দা দিয়ে বানায় লোকে, ময়দা দিয়ে হবে মানে আটা দিয়ে হবে কি না, তো আমি আটা দিয়ে বানিয়েছি, সেটা কিন্তু খেতে ভালোই হয়েছিল। আর আটাটা তো হেলদিও হয় ময়দার থেকে, আপনারা আটা দিয়েই বানাবেন, আশা করছি ভালো লাগবে। তো যখন নামিয়েছি তখন কিন্তু এরকম একটু পাতলা পাতলাভাবেই নামাবো, কারণ এটা পরে ঘন হয়ে যাবে। একটু বেশি ঘন করে নামাবেন না, নাহলে একদম জমা হয়ে যাবে, ক্ষীরের ইয়ের মতন, আপনার ক্ষীরের মতন হয়ে যাবে। এই যে একটু পাতলা পাতলা নামিয়েছি, পরের দিকে সেটা ক্ষীরের মতন হয়ে যাবে। এখন আমি সন্ধেবেলা এটাকে সার্ভ করছি। দেখুন এখন কিন্তু সেটা ঘন হয়ে গেছে এরকম, আর খেতে ভীষণ ভালো হয়েছিল। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যারা খান নাই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন।